মিত্রবাড়ির ছোট মেয়ের বিয়ে, এই কাজটি মিত্রগিন্নির শেষ কাজ। দুই মেয়ে ও একমাত্র ছেলের বিয়ে আগেই দিয়েছেন, তারা যে যার সংসার নিয়ে ব্যস্ত। এই মেয়েটির বিয়ে হয়ে গেলে সংসার থেকে মুক্তি, একটু ইচ্ছে মতো তীর্থ ভ্রমণ করতে পারবেন। সারা জীবন সংসারের ঘানি টানতে টানতে নিজের দিকে, নিজের স্বাদ আহ্লাদের দিকে তো কোনোদিন ফিরে তাকাননি। এবার ছুটি, সেই কথাই বলেছিলেন মেজ ননদকে। ননদ বলে, সে কি বৌদি, আর জয়া? বরণডালা গোছাতে গোছাতে উত্তর দেন, তাকে আমি কি দেখব, সে নিজেই যথেষ্ট লায়েক। এ কথা বলো না বৌদি, দাদার মৃত্যুর পর জয়া যদি বুক দিয়ে না আগলাতো তার ছোট ভাই বোনদের, তবে এত সুষ্ঠুভাবে এত তাড়াতাড়ি কি সব দাঁড়িয়ে যেত? আর এখন তাকে একা ফেলে তুমি তীর্থ ভ্রমণে যাবে? যে সংসারের জন্য সব ছাড়ল, আজ তাকে একা ছেড়ে দেবে? সংসারের জন্য সব ছাড়ল, এটা আবার কি কথা? ওর বাবার তো নয়নমণি ছিল ওই মেয়ে, সর্বস্ব উজাড় করে ওই মেয়েকে বিদুষী তৈরি করল। অন্যগুলোর মানুষ হতেও যে টাকা পয়সা লাগবে ভেবেছিল তোমার দাদা? কি না ওর মতো প্রতিভা আর কারো নেই। আরে যাদের মেধা কম তাদের জন্যই তো টাকা রাখা দরকার। তাই বাবার টাকা খরচ করে নিজে দাঁড়িয়েছে, তাহলে ভাই বোনেদের প্রতি এটুকু তো করতেই হবে। ননদার কথা না বাড়িয়ে চুপ করে যায়। বৌদিকে ঠিক বুঝতে পারে না সে। তাদের সংসারের সর্বপ্রথম সন্তান জয়া, তাদের সবার আদরের, রূপে গুণে মেধায় সবার নজর কাড়া মেয়ে। কিন্তু দাদার মৃত্যুর পর জয়ার প্রতি বৌদির ব্যবহার আচমকা পাল্টে গেল। অন্যান্য ছেলে মেয়েদের জন্য বৌদি আক্ষরিক অর্থেই জয়াকে শোষণ করে গেল। মাঝে মাঝে এই চাপা মেয়েটার জন্য বড় কষ্ট হয় তার। পাশের ঘরে খুকুর বিয়ের বাক্স গোছাতে গোছাতে সব কথাই কানে গেল জয়ার। একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে রইল সে। চুপ করে থাকাই তার স্বভাব। আর আজ তার সবচেয়ে ছোট বোন খুকুর বিয়ে। খুকুকে সে বড্ড ভালোবাসে, আর খুকুও তার ভীষণ ন্যাওটা। তাদের দুজনের স্বভাব একেবারে আলাদা, তাই বোধহয় তাদের মধ্যে পারস্পরিক স্নেহের টানটা আর সবার থেকে বেশি। তবে এই হালকা স্বভাবের জন্য বার দুয়েক নিজের সর্বনাশ করতে যাচ্ছিল সে, কিন্তু জয়ার তীক্ষ্ণ নজরদারি তাকে বাঁচিয়ে এনেছে। এবারে ছেলেটি জয়ার পরিচিত, ভালো ছেলে, তাই এবার জয়া কোনো বাধা দেয়নি। বাধা দিয়েছিল যে দুবার, দুবারই মা খড়গ হস্ত হয়েছিল তার উপর। মায়ের ধারণা সে নিজে বিয়ে করেনি বলে চায় না খুকুর বিয়ে হোক, তাই সে বাধা দেয়। যাক বাবা, খুকুর বিয়ে হয়ে গেলে এই অপবাদ থেকে তো সে রক্ষা পাবে।
সন্ধ্যা লগ্নে বিয়ে ছিল, সব সেরে এখন সবাই বাসর ঘরে হাহা হিহি চলছে, গানের আওয়াজও আসছে মাঝে মাঝে। জয়া ক্লান্ত শরীরে ছাদের কার্নিশে হেলান দিয়ে শুনশান রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। দেখছিল ধীরে ধীরে মহানগরীর রাতের চোখেও ঘুম নামছে। আজকেও সস্ত্রীক শুভ এসেছিল, সেই শুভ যার সঙ্গে ভবিষ্যৎ জীবন কাটাবার কল্পনা ছিল তার। বাবারও সম্পূর্ণ সায় ছিল এ সম্পর্কে, তবে মার মত ছিল না কোনোদিন। মা চাইতো মেজ বোন বাণীর সঙ্গে যেন শুভর বিয়ে হয়। বাবার মৃত্যুর পর শুভকে ফিরিয়ে দিয়েছিল সে। মার প্রস্তাব শুভর সামনে রাখতে পারেনি সে। সেই থেকেই মার আক্রোশ তার উপর। যাক, পুরনো কথা আর ভাববে না সে। বাবা তাকে বলতো আমার বড় ছেলে, তাই বাবার সেই কথার দাম রেখেছে সে। এবার সে মুক্ত, চেষ্টা করবে বিদেশে স্থিত হতে। সব পিছুটান কাটিয়ে এবার নতুনভাবে বাঁচবে। না, এবার গিয়ে একটু শুয়ে পড়া যাক। কাল সকাল সকাল কন্যা বিদায়ের আয়োজন করতে হবে, আর দেরি নয়। কার্নিশ থেকে ঘুরে সিঁড়ির দিকে যাবার সময় চোখে পড়ে নতুন জামাই প্রভাত সিগারেট টানছে। তাকে দেখে সিগারেট ফেলে এগিয়ে আসে। দিদি, আপনি এখনো জেগে? এবার শুতে যাচ্ছি, একটু ঠান্ডা হয়ে নিলাম। আমি অবাক হয়ে গিয়েছি দিদি আপনার ক্ষমতা দেখে। কি ওয়েল প্ল্যান্ড প্রতিটি কাজ। আপনার বোনের মুখে তো সর্বদাই দিদির কথা। খুকুটা বরাবরই দিদি ভক্ত, ছোট বলে ম্যাচিউরিটি আসেনি, তুমি দেখে শুনে ঠিক করে নিও। আচ্ছা দিদি, একটা অনাধিকার চর্চা করছি। খুকুর মুখে শুভবাবুর কথা আগেই শুনেছিলাম, আজ দেখলাম। আপনার কিন্তু ওকে ফেরানো উচিত হয়নি। এবার জয়ার চোখ মুখ ঝাঁঝা করে ওঠে। খুকুটা কি শুভর কথাও বলা হয়ে গেছে? সব সাধু সাজছ? মা আর বোনেরা মিলে কি অপমান করে শুভকে ফিরিয়ে দিয়েছিলে তোমরা, আর আজ সাধু সাজে সবাই। ভেবেছিলে শুভকে বিয়ে করে নিজের সংসার গড়লে যদি তোমাদের দাবি পূরণ না করি, তাই সবাই মিলে অপমান করে তাকে সরিয়ে দিয়েছিলে, আর আজ সবাই ভালো। মাথাটা ঝিমঝিম করে ওঠে জয়ার। সে নিজের অজান্তেই বলে বসে, ছাড়ো তো ওর কথা, এখনো ছেলে মানুষ, কি বলতে কি বলে, কি করতে কি করে, তুমি একটু সামলে রেখো। হালকা স্বভাবের মেয়ে তো, কখন কি করে বসে। এই তো দু দুবার এমন বাজে ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ল যে সেখান থেকে বার করে আনতে আমার প্রাণন্ত পরিচ্ছেদ।
সেজন্য তোমার মতো ধীর স্থির ছেলের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হলাম। আমি জানি তুমি ওকে ঠিক পথে চালিয়ে নিয়ে যেতে পারবে। যাক, আমি চলি একটু গড়িয়ে নিতে, বলে সিঁড়ির দিকে চলে যায় জয়া। আর প্রভাত স্থিরভাবে সামনের কালো রাতের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে একভাবে। যে কাঁটা বিধিয়ে দিল জয়াদি এইমাত্র, তার জ্বালায় পিছনের বাসর ঘরের সব আকর্ষণ হারিয়ে গেছে তার কাছে। সারা জীবন তার আর খুকুর সম্পর্কে একটা অদৃশ্য কাঁটার খচখচানি থেকেই যাবে।